এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে সবথেকে আলোচিত বিষয় যে বিষয়গুলি, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এসআইআর এবং দ্বিতীয় নম্বরটি হলো বকেয়া ডিএ মামলা। সুপ্রিম কোর্টের নির্দেশ, দীর্ঘ দশ বছরের আইনি লড়াই, ছ ছবার আদালতে জয়, সেই আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে রাজ্য। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের কোনো যুক্তিই কিন্তু ধোপে টিকল না। সুপ্রিম কোর্টে শুধুমাত্র আইনজীবীদের কোটি কোটি টাকা খরচ হলো, কোটি কোটি টাকা জলে গেল রাজ্যের, এবং সাথে সাথে টাইম কিলিং করা হলো। তাছাড়া কিন্তু লাভের লাভ কিছুই হলো না। ডিএ মেটাতেই হবে। ছয়ই মার্চের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ এবং একত্রিশে মার্চের মধ্যে দ্বিতীয় কিস্তি, পনেরোই এপ্রিল কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের এই নির্দেশেই কিন্তু রীতিমতো আশার আলো দেখেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কেটে গেছে পনেরো থেকে ষোলোটা দিন, এখনো পর্যন্ত ডিএ মেটাতে কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য। আর তার মধ্যেই কিন্তু এবার রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু সুপ্রিম কোর্টে। পনেরো দিন কেটে গেলেও কেন মেটানো হলো না, কেন পদক্ষেপ নেওয়া হলো না বকেয়া ডিএ মেটাতে, কেন নির্দেশিকা জারি করলো না অর্থ দপ্তর? অবশেষে সুপ্রিম কোর্টে যা পদক্ষেপ শুরু, তাতেই কিন্তু বিপদে রাজ্য সরকার, বিপদে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। এমনিতেই কিন্তু রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে বিভিন্ন সরকারি কর্মচারীদের সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে আইনজীবী মহল। কারণ আইন বলছে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করলে জেল যাত্রা পর্যন্ত হতে পারে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের, অর্থ সচিবের। তার মধ্যেই কিন্তু এবার এবার সুপ্রিম কোর্টের বেনজির পদক্ষেপে রীতিমতো ঘুম উড়ল রাজ্যের। কেন মেটানো হলো না সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ শতাংশ ডিএ? পনেরো দিন কেটে গেলেও কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না, কেন নির্দেশিকা জারি করলো না অর্থ দপ্তর? অবশেষে রাজ্যের হুঁশ উড়িয়ে দিল সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মামলার চূড়ান্ত রায়দান সুপ্রিম কোর্টে। বকেয়া ডিএ মামলার রায়দান হলো, এখনো পর্যন্ত সেই রায়দানের কোনো রকম উপযুক্ত পদক্ষেপ নেয়নি রাজ্য। সুপ্রিম কোর্ট কড়াভাবে জানিয়ে দিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ অবিলম্বে মিটিয়ে দিতে হবে। গত পাঁচই ফেব্রুয়ারি এই নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কেটে গেছে পনেরোটা দিন, দেওয়া হয়েছে আইনি নোটিশও। তবে নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও রাজ্য সরকারের তরফে কোনো পদক্ষেপ কেন নেই, এই নিয়ে আদালত অবমাননার অভিযোগ তুলে ফের সুপ্রিম কোর্টের সরকারি কর্মচারীরা। এর আগে গত তেরোই ফেব্রুয়ারি বকেয়া ডিএ না মেটানোর জন্য রাজ্য কেন পদক্ষেপ না নিচ্ছে না, এই নিয়ে কিন্তু রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী এবং রাজ্যের অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রকে আদালত অবমাননার নোটিশ দিয়েছিলেন ডিএর মামলাকারীরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম এবং সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ দিয়েছেন। এবার সরাসরি ফের সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়লেন সরকারি কর্মচারীরা। কোর্টের জারি করা ডিএ মামলার নির্দেশকে ইচ্ছাকৃত এবং সজ্ঞানে লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের। এ বিষয়ে যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, শীর্ষ আদালতের প্রতি সম্মান দেখানোর কোনো মানসিকতা নেই রাজ্য সরকারের। এমন একটা সরকারকে নির্বাচিত করা হয়েছে যাদের এই দেশের সংবিধানের প্রতিও ন্যূনতম সম্মানবোধ নেই, প্রশাসনিক তৎপরতাও নেই। তিনি স্পষ্ট জানান, আমরা বাধ্য হয়ে শরণাপন্ন হয়েছি সুপ্রিম কোর্টে, না জেনে করেছেন এমনটাও নয়। অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননার অভিযোগ তুলেছেন তাঁরা। তাই কন্টেম্পট পিটিশন ফাইল করা হয়েছে। উল্লেখ্য, আইনি নোটিশ দিয়ে তিন দিনের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে, কার্যকর করতে বলা হয়েছিল। এখনও সেই নিয়ে কোনো উচ্চবাচ্য না থাকায় আদালতে সংগ্রামী যৌথ মঞ্চ গেল বলে খবর। আগামী সপ্তাহে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। আদালত অবমাননার মামলা করতে চলেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজও, কারণ তাঁরাই ডিএ মামলার মূল মামলাকারী, যারা একেবারে দু হাজার ষোলো সাল থেকে লড়াই চালিয়ে যাচ্ছেন দাঁতে দাঁত চেপে। তবে তারপর ইউনিটি ফোরাম, সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলিও তাদের সাথে হাত মিলিয়ে তাদের হাত শক্ত করেছেন সুপ্রিম কোর্টে। আর এবার কিন্তু একেবারে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালতের নির্দেশ ভঙ্গের অভিযোগ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো শুরুতেই সংগ্রামী যৌথ মঞ্চ এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজও, তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি অনুযায়ী সুপ্রিম কোর্টের আগের শুনানিতে রাজ্য সরকারের বকেয়া ডিএর একটি অংশ অবিলম্বে মিটিয়ে দেওয়ার কথা বলা হলেও এখনও মেটানো হয়নি। বিশেষত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দ্রুত প্রদান করার বিষয় উঠে এসেছিল, কিন্তু আন্দোলনকারীদের অভিযোগ দীর্ঘ সময় কেটে গেলেও রাজ্য প্রশাসন এই বিষয়ে কোনো সিদ্ধান্ত কার্যকর করেনি। গত বছর যখন ডিএ মামলার শুনানি চলছিল তখনও কিন্তু পঁচিশ শতাংশ ডিএ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু কোথায় কি ছ সপ্তাহ যেদিন শেষ হয়েছে সেই শেষ দিনই কিন্তু রাজ্য সুপ্রিম কোর্টে এম এ ফাইল করেছে, অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন, সুপ্রিম কোর্টের নির্দেশকে মডিফাইড করুক এমনই কিন্তু আবেদন করা হয়েছিল। তখনও কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। তবে ডিএ মামলার রায়দানের পর কেটে গেছে পনেরোটা দিন, এখনও কোনো কার্যকরী সিদ্ধান্ত নেয়নি রাজ্য, কোনো নির্দেশিকা জারি করা হয়নি। আদালত অবমাননার মামলা দায়ের করার আগে আইনি প্রক্রিয়া মেনে রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিবকে নোটিশ পাঠিয়েছিল একাধিক সংগঠন। ওই নোটিশে আদালতের নির্দেশ মেনে বকেয়া ডিএ মেটানোর জন্য অনুরোধ জানানো হয়, কিন্তু প্রশাসনের তরফে don't care.
কোনো সদুত্তর না মেলায়, পদক্ষেপ না নেওয়ায় বাধ্য হয়েই কিন্তু ফের সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করল কর্মচারী সংগঠনটি। তাদের আইনজীবী মারফত এই মামলা দায়ের করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের সমান সময় অনুযায়ী এর কিন্তু শুনানি হবে এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে ডিএ মামলার বিগত শুনানিতে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ অনুযায়ী রাজ্যকে বকেয়া ডিএর একশো শতাংশ মেটাতেই হবে, এর মধ্যে পঁচিশ শতাংশ অবিলম্বে বা এখনই মিটিয়ে দিতে হবে, ছয়ই মার্চের মধ্যে মেটাতে হবে। হাতে আর মাত্র কয়েকটা দিন, আর কিন্তু পনেরো দিনের মতো রয়েছে ছয়ই মার্চ হতে, পনেরো দিনও নেই, সেই ছয়ই মার্চের মধ্যেই কিন্তু মিটিয়ে দিতে হবে। তবে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি, কোনো নির্দেশিকা জারি করেনি। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংবাদ মাধ্যমকে যেটা জানিয়েছেন, এবিপি আনন্দের সাক্ষাৎকারে যেটা জানিয়েছেন যে কমিটি গঠন করেছেন, সেই কমিটি কিন্তু সিদ্ধান্ত নেবে। তবে অবশিষ্ট পঁচাত্তর শতাংশ ডিএ কবে এবং কত কিস্তিতে দেওয়া হবে তা ঠিক করার জন্য চার সদস্যের একটি কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের অভিযোগ, পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার বিষয়ে প্রশাসনের কোনো তৎপরতা নেই। এমনকি চার সদস্যের কমিটি আলোচনার জন্য বসতে চাইলেও রাজ্যের তরফ থেকে সময় দেওয়া হচ্ছে না বলে দাবি করা হয়েছে। ভাস্করবাবু সংবাদ মাধ্যমকে জানান, ইচ্ছাকৃতভাবে আদালতের নির্দেশকে অমান্য করছে, বুড়ো আঙুল দেখাচ্ছে, তাই আমরা আদালত অবমাননার মামলা দায়ের করেছি। সরকারি কর্মচারীদের এই দীর্ঘ আইনি লড়াই নিয়ে রাজনৈতিক মহলেও কিন্তু জোরদার চর্চা শুরু হয়েছে, কারণ সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই ডিএ ইস্যুটাকে কিন্তু হাতিয়ার করতে চাইছে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আন্দোলনরত কর্মীদের প্রতি পূর্ণ সহযোগিতা সমর্থন জানিয়েছেন। তিনি রাজ্য সরকারের সমালোচনা করে বলেন, বর্তমান সরকার ডিএ দেবে না, তবে ভবিষ্যতে বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার ব্যবস্থা করা হবে। আপাতত সুপ্রিম কোর্ট এই আদালত অবমাননার মামলাটি কবে শোনে এবং রাজ্য সরকারকে ঠিক কী নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। এই ডিএ মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে? আদালত অবমাননার মামলা, রাজ্য কি আদৌ ডিএ দেবে, কি হতে চলেছে, নাকি রাজ্য আবারও রিভিউ পিটিশন দায়ের করবে সুপ্রিম কোর্টে? তবে আদালত অবমাননার মামলা দায়ের হওয়ার পর রাজ্যের কি আর সেই পথ খোলা রইল, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।